হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি খুব ভালো লাগবে। আজকে আমি ভীষণ হ্যাপি, কারণ তিন মাস পরে আমি বাড়ি ফিরছি। বাইরে গেছিলাম কাজের সোর্সে। দেখতে পাচ্ছ হাওড়ায় চলে এসেছি, হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ। হাওড়া দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগছে, এক্সাইটেড। আমি বাড়ি ফিরছি। বাড়ি ফিরে নিজের ঘরে গেলাম, অনেক দিন পরে নিজের ঘর দেখলাম, খুব মনে শান্তি হলো। আমার জন্য সারপ্রাইজ অপেক্ষা করছিল, দেখতেই পাচ্ছ। গিয়ে কত সুন্দরভাবে কেক কাটলাম। তো তারপরে কিছু সামান্য উপহার নিয়ে এসেছিলাম বাড়ির ফ্যামিলির জন্য, তো সেগুলো বের করে সবাইকে দিলাম। সবাই খুব খুশি, ছোটো ছোটো উপহার পেয়ে অনেক খুশি। দেখে নাও তোমরা গিফটগুলো। সারা ওর জন্য জামা নিয়েছিলাম, আমার জন্য একটা জামা নিয়েছিলাম, স্ট্রবেরি নিয়েছিলাম, খেজুর নিয়েছিলাম, হ্যাঁ আরও অল্প অল্প জিনিস নিয়ে নিয়েছিলাম। দেখো তোমরা সেগুলো, বিস্কুট নিয়েছিলাম। সব মিলিয়ে খুব আনন্দ পেলাম, খুব খুশি।